বাংলাদেশি ক্রিকেট প্রিয় দর্শকেরা জাস্ট অসাধারণ, অপূর্ব, অতুলনীয়। হ্যাঁ, যেখানে না দর্শক পাবেন বা যে স্তরে বা যে স্থানে দর্শক পাবেন না অন্য কোনো দেশে, সেখানে পাবেন বাংলাদেশের দর্শক। হ্যাঁ, আইসিসি সহ পুরো ক্রিকেট বিশ্ব জানে বাংলাদেশের দর্শক কতটা ক্রিকেট প্রিয়। হ্যাঁ, আজকেও তার ব্যতিক্রম হলো না। আজকে ছিল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20। হ্যাঁ, খেলাটি অনুষ্ঠিত হয়েছিল ওই সাগরিকার যে চট্টগ্রামের মাঠটা আছে সেখানে অনুষ্ঠিত হয়েছিল। উপচে পড়া ভিড় ছিল, শুধু মাঠে নয় বা গ্যালারিতে নয়, মাঠের বাইরেও উপচে পড়া ভিড় ছিল। এমন উপচে পড়া ভিড় ছিল যে সেখানে কালো কাপড় বলা চলে, ওই ওভারব্রিজ আছে, ওভারব্রিজে যে উপরে যে ওভারব্রিজ আছে ওই স্টেডিয়ামের, সেখানে কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল যাতে না দেখতে পারে এই টিকিট ছাড়া বা দর্শক, হ্যাঁ, বা ম্যানেজমেন্ট চেয়েছিল, কিন্তু তা পারেনি। ওই কালো কাপড় সরিয়ে পরবর্তীতে দর্শকেরা ওভারব্রিজে উঠে দেখে, অনেকে গাছে উঠে দেখে, অনেকে বিল্ডিং এর ছাদে উঠে দেখে বা বিল্ডিং এর জানলা দিয়ে দেখে। এমন করে পুরো ওই এলাকা বা অঞ্চল, ওই ক্রিকেটীয় মাঠের অঞ্চল বা ওই সাগরিকা মাঠের অঞ্চল পুরোপুরি ভর্তি হয়ে যায় বা পূরণ হয়ে যায়। হইচই, রই রই, চিল্লাচিল্লি, লাফালাফি, 4-6-এর মানে আনন্দের বন্যা বয়ে যায়। হ্যাঁ, আমরা জানি বাংলাদেশের ক্রিকেট কত জনপ্রিয় বা ক্রিকেটারদের যে কত ভালোবাসে বাংলাদেশের দর্শকরা। আজকে বাংলাদেশ হেরেছে, বাংলাদেশের মানুষের মন ভেঙেছে, তবু আগামীতে বাংলাদেশের দর্শকরা দেখবেন ঠিকই চলে আসবে। অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তাদের দর্শকরা এমনটা নয়, শুধু এশিয়ার কয়েকটি দেশের মধ্যে, তার মধ্যে আবার বাংলাদেশ তার অন্যতম বা সবথেকে প্রথম বলা চলে। হ্যাঁ, তারপর ইন্ডিয়া, নেপাল, তারপর শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান। এরপরে যে ইউরোপ কান্ট্রি বা বিভিন্ন কান্ট্রি রয়েছে, হ্যাঁ, তারা বিশেষ একটা ক্রিকেট বা ক্রিকেটের সাপোর্ট করলেও তারা এতটা ক্রিকেট প্রিয় নয়। তারা ক্রিকেটের দিকে দিয়ে এগিয়ে গেছে, কিন্তু তারা ক্রিকেট প্রিয় নয়। যেমন অস্ট্রেলিয়া 6 ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন, তবুও তারা ক্রিকেটকে সাধারণভাবে দেখে। ইংল্যান্ড একটা ক্রিকেটের যে জনক কিংবা ক্রিকেট তৈরি করেছে, তবুও তারা বিশেষ একটা মর্যাদা দিলেও তাও দেয় না, মানে এতটাও পাগলভাবে দেখে না। তারা সাপোর্ট করে ভালো, কিন্তু পাগলভাবে দেখে না। সাউথ আফ্রিকায় একই অবস্থা, নিউজিল্যান্ড একই অবস্থা, তারপর আরো অন্যান্য দেশে একই অবস্থা। হ্যাঁ, শুধুমাত্র ওই ওয়েস্ট ইন্ডিজে মোটামুটি ভালোই ক্রিকেট সমর্থক রয়েছে, টি-20 ক্রিকেট তারা পছন্দ করে, ধুমধারাক্কা ছক্কা চার হবে এটাই তারা পছন্দ করে।